আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা ফেসবুকের মধ্যে নাম চেঞ্জ করবেন, নতুন নিয়মে কিভাবে চেঞ্জ করবেন সেটাই দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের ফেসবুকের অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। আমি এখানে কী করবো, সিম্পলভাবে ফেসবুকের অ্যাপ্লিকেশনটিকে ওপেন করছি। এখানে আমি সিম্পলভাবে প্রোফাইলে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এই নামটি কিন্তু রয়েছে এই প্রোফাইলের মধ্যে। এবার এই নামটিকে আমি কিন্তু চেঞ্জ করবো। এই নামটি চেঞ্জ করে আমি অন্য একটি নাম দেবো। এই নামটিকে কীভাবে চেঞ্জ করতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য সিম্পলভাবে থ্রি লাইনে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে সেটিংসে ক্লিক করে দেবো। আপনার সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর যেটা করবেন, এখানে মেটার অ্যাকাউন্ট সেন্টার দেওয়া থাকবে, এখানে সিম্পলভাবে see more in account center এই অপশানে ক্লিক করে দেবেন। বাট যখনই করবেন, করার পর যে কাজটিকে আপনাদের করতে হবে, এখানে প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে একটি অপশান পেয়ে যাবেন ফেসবুক শো করবে, ফেসবুকের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নাম, ইউজার নেম এইগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন। এবার যেহেতু আমি নাম চেঞ্জ করব, নাম অপশানে ক্লিক করছি। এবার নেম অপশানে ক্লিক করবো, ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম দেওয়া থাকবে। যেহেতু আপনার নাম যদি চেঞ্জ করতে চান তাহলে এখানে আপনার চেঞ্জ করতে পারবেন। যেরকম এখানে চেঞ্জ করে দিচ্ছি, তারপর দেখাচ্ছি। আর লাস্ট নেম যেটা আপনার টাইটেল ওটা দিতে পারেন, বা আপনার যে নামটি ওটা দিয়ে দেবেন। দেওয়ার পর সিম্পল রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। আর একবার নাম চেঞ্জ করলে পর কিন্তু আবার কিন্তু নেক্সট আপনার 60 দিন পর কিন্তু চেঞ্জ করতে পারবেন। এই বিষয়টা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। আপনার সঠিকভাবে নামটি দেবেন যে নামটি দিতে চাইছেন। আমি যেহেতু একটি নাম দিয়েছি, এখানে আমি আপনাদের দেখাচ্ছি এরকমভাবে আপনার নাম চেঞ্জ করতে পারবেন। লাস্ট টাইম আপনার যেটা সেটা দেওয়ার পর সিম্পলভাবে দেওয়ার পর এখানে সেভ চেঞ্জে ক্লিক করে দেবেন। যেই নামটি দেবেন ওই নামটি দেওয়ার পর কিন্তু আপনার ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু সাকসেসফুল আপনাদের নাম চেঞ্জ হয়ে যাবে। ফেসবুকে পাসওয়ার্ড ছাড়া কিন্তু নাম চেঞ্জ এরকমভাবে হয়ে যাবে। নতুন উপায়ে কিন্তু খুব সহজে এটা করতে পারবে। আসলে কি নামটি চেঞ্জ হয়েছে কি হয়নি সেটাও দেখাচ্ছে। তার জন্য আমি কী করবো, সিম্পলভাবে প্রোফাইলে ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন ওই নামটি রয়েছে। আবার এখান থেকে রিফ্রেশ করছি। রিফ্রেশ করার পর এখান থেকে দেখতে পারবেন আমার নামটি কিন্তু পুরোপুরি চেঞ্জ কিন্তু হয়ে গিয়েছে। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু ফেসবুকের মধ্যে নাম চেঞ্জ করতে পারবেন খুবই সহজে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।